হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। চলে এলাম আজ পুঁটি মাছ আর টমেটো দিয়ে ঝোল রান্না করব। এখানে পর্যাপ্ত পরিমাণ পেঁয়াজ কেটে নিয়েছি, ঝোল বলে কথা, ঝোলে কিন্তু পেঁয়াজ একটু বেশি অ্যাড করতে হয়। আর মাছগুলোকে ভালোভাবে লবণ দিয়ে ধুয়ে নিয়েছি। পরিমাণ মতো লবণ নিয়েছি আর টমেটো কেটে নিয়েছি 3টা, কাঁচামরিচ নিয়েছি, আদা রসুন পেস্ট নিয়েছি, হলুদ, মরিচ আর ধনিয়া গুঁড়া নিয়েছি হাফ টেবিল চামচ করে। আমি একদম অল্প স্পাইসি দিয়ে এই ঝোলটাকে রান্না করব। প্রচণ্ড এই গরমের মধ্যে যদি যে কোনো মাছ দিয়ে ঝোল রান্না করে খাওয়া হয় তাহলে কিন্তু প্রাণ ঠান্ডা হয়ে যায়। এদিকে আমি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এখন মাছগুলোকে হলুদ আর লবণ মাখিয়ে নিব। ঝোল রান্নার জন্য মাছগুলোকে হালকা ভেজে নিলেই হয়ে যায়। আমার ভালোবাসার আপু এবং ভাইয়া তোমরা যারা আছো এখনও আমার ভিডিও দেখছো, লাইক দেওনি, প্লিজ লাইক দিয়ে ভিডিওটা দেখা শেষ করো। আমি এখানে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি, মাছগুলোকে ভেজে নিব। চেষ্টা করেছি অল্প তেলেই ঝোলটাকে রান্না করব। এদিকে আমার তেল গরম হয়ে গিয়েছে, মাছগুলো একসঙ্গে দিয়ে দিচ্ছি। এক পিঠ হয়ে গেলে উল্টিয়ে দিচ্ছি। হয়ে গিয়েছে এক পিঠ। একবার উল্টিয়ে দিয়ে নামিয়ে ফেলবো। এতে করে আমার ঝোলটা দারুণ হবে। হালকা ভাজা দিয়ে মাছ রান্না করে দেখো তোমরা, ভীষণ মজাদার হয়ে থাকে এই ঝোল। নামিয়ে ফেলছি আমি মাছগুলোকে, আমার মাছগুলো ভাজা হয়ে গিয়েছে। আমার ভালোবাসার ভিউয়ার্স আপু তোমরা যারা আছো প্রতিদিন আমার ভিডিও দেখো, আমার পাশে থাকো, তাদেরকে অনুরোধ করছি তোমাদের বন্ধুদের কাছে আমার লিঙ্ক শেয়ার করে দিও আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিও। এতে করে প্রতিদিন আমার ভিডিও সবার প্রথম তুমি দেখে নিতে পারবে। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, দিয়ে দিলাম আদা রসুন পেস্ট। এখন হলুদ, মরিচ আর ধনিয়া গুঁড়া দিয়ে দিচ্ছি, হাফ টেবিল চামচ করে নিয়েছি আমি। আর পরিমাণ মতো দিয়ে দিলাম লবণ। সামান্য পরিমাণে পানি দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিব। ব্যাক ক্যামেরাতে আমি কষিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ আমার তেল উঠে গিয়েছে কষানোর মধ্যে। এখন টমেটো দিয়ে দিব, মরিচও দিয়ে দিয়েছি সাথে। টমেটো দেওয়ার পরে আর বেশি নাড়াচাড়া করব না, এখানে এখন মাছও অ্যাড করে দিব।
দিয়ে দিলাম মাছগুলো। এখন নাড়াচাড়া দিয়ে ঝোলও দিয়ে দিব। তোমরা যে কোনো মাছ দিয়ে ঝোল রান্না করে নিবে, যে কোনো সবজি দিয়ে দিতে পারো বা শুধু পেঁয়াজের উপরেও করে নিতে পারো। দারুণ হয়, প্রচণ্ড গরমের মধ্যে মন জুড়ানো একটি তরকারি হয়ে থাকে। এখন ঢাকা দিয়ে রেখে দিব। চলে এলাম। আমার তরকারিটা কিন্তু প্রায় হওয়ার পথে। এখন আমি নাড়াচাড়া দিয়ে একটু ভাজা জিরার গুঁড়ো অ্যাড করে দিব। তোমাদের কাছে যদি ভাজা জিরার গুঁড়ো না থাকে নাও দিতে পারো, কারণ এখানে মাছ দিয়ে ঝোল রান্না করে ভাজা হয়ে গেছে মাছ, এতে করে তরকারি এমনিতেই খুব মজাদার হয়ে গেছে। আমার কাছে ছিল ভাজা জিরার গুঁড়ো, তাই দিয়ে দিলাম। আমার ঝোল রান্না কিন্তু হয়ে গিয়েছে। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।